প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন রেডিও মহানন্দা আটানব্বই দশমিক আট এফ এম। এখন শুনবেন Bangladesh rural WASH for H C D প্রকল্পের কার্যক্রম কমিউনিটি রেডিওর মাধ্যমে প্রচারণামূলক অনুষ্ঠান আপনার স্বাস্থ্য বলছি। শ্রোতা বন্ধু, আজ শুনবেন অনুষ্ঠানটির তেইশতম পর্ব। আমাদের আজকের আলোচনার বিষয় হলো হাত ধোয়া ব্যবস্থাপনা। শ্রোতা বন্ধু, পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে থাকবো আমি মেঘলা। আজ শুনবেন হাত ধোয়া ব্যবস্থাপনা নিয়ে চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্যবাহী লোকনাট্য Gomvira. Gomvira পরিবেশন করছেন প্রয়াস ফোক থিয়েটার ইনস্টিটিউটের শিল্পীবৃন্দ।
করে সখিনার মা, ভক করে হাঁকে দুটো খাইতে দে তো, খুব ভোগ লেগেছে।
হাত মুখ ধুয়ে এসো, ভাত খুলছি।
না না, এটা তুমি কি করছো? যাও আগে ভালো করে হাত দিয়েছো।
হুঁশ মোটা কোন তো চোখে শুছে না। আমি বদনায় পানি লিয়া হাত পা ধুয়ে খাইতে বসেছি, আর তুই হাঁকে অপমান করছিস, উঠে যেতে কহছিস।
হ্যাঁ আচ্ছা, তুমি এখন আইলা কোন জায়গায়?
এত প্যাচাল পারছিস কেনে? তোর শুধু আমি মাঠে কাম করছিল না, জেনে শুনে পুজ করছিস।
হ্যাঁ সে লাগাই তো কহছি, কাদা মাটি তোমার শরীরে লাগা আছে আর তুমি খাইতে বসে গেছো।
হাঁকে ভোগ লেগেছে, আগে দুটো খাইলি, তারপর কিছু কহার থাকলে কহা।
হ্যাঁ থামো, হাত ধোয়ার আগে আমি তোমাকে খাইতে দিব না। আমরা আসলে বুঝি না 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 হাত ধোয়ার কত গুরুত্ব বা কখন কখন আমাকে হাত ধুতে হবে।
মানে তুই আমাকে কি বুঝাতে চাচ্ছিস?
হ্যাঁ, কি যে তোমাকে আমি বুঝাতে চাচ্ছি সেটা আমি তোমাকে গানে গানে করছি, শুনো। নানি তুইও ভালো করে শুন, তোকেও ভালো করে শোনার দরকার আছে।
আচ্ছা ঠিক আছে কহা।
হ্যাঁ না ধরো তাহলে। না না
শুনো সকল দেশবাসী, শুনো দিয়া মন, হাতে ধুয়ার অভ্যাস করি সকল জনগণ। হে নানা ছয় সময়ে হাত ধোয়াটা সবার জন্য প্রয়োজন। আমি তো হাত ধুয়েছি, পানি ছাড়া আর কি দিয়ে হাত ধুবো কহ তো?
হুম,
এভাবে জীবন পার করে দিনু, আর তুই ফেরার দিন এসে আমাকে জ্ঞান দিচ্ছিস।
কি কারণে যে হাতটা ধুতে হবে সেটা তোমাকে জানতে হবে, কারণ হাতের ময়লা থেকে মানুষ বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে থাকে, যার ফলে দুই হাত সাবান দিয়ে ভালোভাবে ধুইতে হবে।
হুম, না ধুলে হারা কি হবে?
নানাজি কচি ভালো করে মন দিয়ে শুনো।
হুম, হ্যাঁ
স্বাস্থ্যবিধি পালনের পূর্ব শর্ত হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা।
হ্যাঁ
দৈনিক জীবনে সাবান দিয়ে হাত ধোয়ার মাধ্যমে আমরা মূলত পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করি।
করি,
হাত ধোয়ার অভ্যাস আমরাকে ডায়রিয়া, আমাশয়, ঠান্ডা জ্বর, ইনফ্লুয়েঞ্জা ইত্যাদি রোগ থেকে শুরু করে শিশুর পুষ্টি ও শারীরিক গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
হ্যাঁ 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 রে ভাই, কখন কখন করে হাত ধুতে হবে?
হ্যাঁ না নানাজি, ছয় সময়ে হাত ধোয়াটা খুবই জরুরি।
হ্যাঁ যেমন
তিন সময় আগে, তিন সময় পরে।
ও কোন গালা?
এখন আগে কোনলা? নিজে খাওয়ার আগে, খাওয়ার পরিবেশন করার আগে, শিশুকে খাওয়ানোর আগে, আর পরে হচ্ছে না না এই টয়লেট ব্যবহার করার পর, শিশুকে শৌচ কাজ করানোর পর বা শিশুর মল টয়লেটে ফেলার পর, এই গৃহস্থালির আবর্জনা পরিষ্কারের পর।
খাওয়ার আগে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ পর, আচ্ছা,
তাইলে কি হবে না না হারা রোগ জীবাণুর হাত থেকে বাঁচতে পারবো।
এলাকা মানুষে কহে শিখেছিলে কুণ্ঠে, বলে ঠিক আছে জেঠে।
কি? হ্যাঁ হ্যাঁ না না তাই তো কহছি। হে না না ছয় সময়।
ছয় সময়ে হাত ধোয়াটা সবার জন্য প্রয়োজন। হে নানা শোনো সকল দেশবাসী, শোনো দিয়া মন, হাত ধোয়ার অভ্যাস করি সকল জনগণ। হে নানা ছয় সময়ে হাত ধোয়াটা সবার জন্য প্রয়োজন। হে নানা ছয় সময়ে হাত ধোয়াটা সবার জন্য প্রয়োজন।
নানাজি, আমরা সাধারণত পানি দিয়ে হাত ধুয়ে থাকি, কিন্তু আমরা কেউ দেখি না যে আমারকে হাতে রোগ জীবাণু লেগে থাকে, আর ওই জীবাণু পেটে যাইয়া আমরাকে অসুস্থ করে ফেলে, ফলে বিভিন্ন রোগের সৃষ্টি হয়।
হ্যাঁ থাকি, হ্যাঁ থাকে, হ্যাঁ হ্যাঁ ফেলে।
যে রোগের কথা আমি তোমাকে কিছুক্ষণ আগে কহিনু।
হ্যাঁ রে ভাই, কে কেমন করে সৃষ্টি হয়
হ্যাঁ না না তোমাকে গানে গানে কহছি, তুমি শোনো তাহলে।
কোহা তাহলে?
হাত থাইকা।
থাইকা জীবাণু ছড়ায় তাতে কোনো ভুল নাই, হাজারো হাজার জীবাণু হাতের ফাঁকে লুকিয়ে রয়।
না না রে।
শরীরে জীবাণু ঢুকছে, রোগ বালাই সৃষ্টি হইছে। শরীরে জীবাণু ঢুকছে, রোগ বালাই সৃষ্টি হইছে, অর্থনৈতিক ক্ষতি হইছে, বিপাকে সব জনগণ। আমি একটা জিনিস তোকে আজ পর্যন্ত বুঝাতে পানু না।
হ্যাঁ কেন?
আমি ভালো করে হাত ধুয়ে লিনু, তো এত ময়লাই কুণ্ডে থাকলো আর জীবাণু কেমন করে থাকলো?
হ্যাঁ হ্যাঁ আজি না না রোগ জীবাণু কি খালি চোখে দেখা যায়?
হুম, হার চোখের যদি এখনো কমেনি, এখনো তোর নানির মাথা থেকে আমি উকুন তুলে দিই, আর তোর নানি কুনুর উপরে থিয়া কুটুস কুটুস করে মারে।
ঠিক হ্যাঁ দিবে যে তুমি যে নানির ভারুয়া, এতদিন মানুষের মুখে শুনেছি, এখন তোমার মুখে শুননু।
কেডা? আমি কোনটা করি জানিস?
কি করো?
এই ধর যে বাড়ি ঘর খাটে একটু ঝাড় দিয়ে দিনু, গোসল করার লেগে কলসি পানি চেপে দিনু, কাপড় খানটা একটু খুঁচে দিনু, মাথা খানটা একটু তেল দিয়ে দিনু।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ থামো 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 থামো, এগুলাকে ভারুয়া কহে না?
লে কামের কথা কহা।
হ্যাঁ না না, এটা আমার কথা লয়। বিশেষজ্ঞদের মতে হাতের ফাঁকে লক্ষ লক্ষ জীবাণু লুকিয়ে থাকে, যা খালি চোখে দেখা যায় না।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ আচ্ছা থামো, একটা তোমাকে আমি গামলা লেসে দিই, এই যে ধরো।
এই গামলা ফের কি করবি?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ কি করবে তোমাকে আমি দেখাচ্ছি, শুনো।
হ্যাঁ।
এই দুটা গামলাতে পানি আছে, এই এই গামলা দুটাতে তুমি হাত ধোও আগে।
হুম। এই ধর ধুনু, আর কতক্ষণ ধরে কতলাবো কহা?
হ্যাঁ দিলে বিশ সেকেন্ড ধরে দাও। হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা ধো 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 ধো।
হ্যাঁ ধুনু, এখন দেখ কোনটা জীবাণু আছে।
হ্যাঁ হ্যাঁ
আমি কছি আমার হাতে জীবাণু নাই।
থামো, বেশি বক বক করিও না।
হুম।
হ্যাঁ এই যে ধরো সাবান দেয় এই গামলাতে তুমি হাত দাও, বিশ সেকেন্ড ধরে তুমি হাতটা ধুবে আর কষ নেবে, এই আঙ্গুলের ফাঁকে ফাঁকে এই আঙ্গুল দিয়ে নাড়াচাড়া করবে।
হ্যাঁ।
এবার ওপরে আর নিচে তুমি হচ্ছে দু হাত করে ভালো করে কষলাও।
হুম।
এখন হাতটা ধো। কি বুঝলা কো?
আমার মনে হয় তুই কোনো জাদু জানিস।
হ্যাঁ কেন?
এর আগে তিন চারবার হাত ধুনু, পানি কিছু হলো না, আর এখন সাবান দিয়ে হাত ধুতেই পানি সব ময়লা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ এ না না, এটাই হলো কেরামতি। নানা নানিরা তোমরা দেখো, আমার নানাকে বুঝাতে লাগে কত রকম ফিকির করতে হইলো।
হুম।
আমি তোমরাকে বুঝাতে চাচ্ছি যে এমনি পানি আর সাবানের পানির মধ্যে কত পার্থক্য। জাদু হলো এটা, সাবান দিয়ে হাত না ধুলে হাতের ময়লা বা জীবাণু দূর হয় না।
হ্যাঁ
বুঝতে পারলে না না তাইলে?
হ্যাঁ ভাই, এলাকা মানুষে কহে না জানার অনেক বিপদ।
হ্যাঁ হ্যাঁ কি কয়? হ্যাঁ না না তাই তো কয়েছি।
হ্যাঁ, ছয় সময়ে হাত ধোয়াটা সবার জন্য প্রয়োজন।
হে না না
হে নানা শোনো সকল দেশবাসী, শোনো দিয়া মন, হাত ধোয়ার অভ্যাস করি সকল জনগণ।
হে নানা ছয় সময়ে হাত ধোয়াটা সবার জন্য প্রয়োজন। হে নানা ছয় সময়ে হাত ধোয়াটা সবার জন্য প্রয়োজন।
তাইলে বুঝতে পারলে হাতের ফাঁকে কত জীবাণু লুকিয়ে থাকে।
থাকে মানে তুই আমার চোখে আঙ্গুল দিয়ে বুঝিয়ে দিলি, এবার আমি বুঝতে পেরেছি তোর লেবড়ি নানির লেগে আমার বাড়ি থেকে অসুখ বিসুখ ছুটে না।
হ্যাঁ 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 খালি নানির দোষ দিও না, তোমারও দোষ আছে।
হুম।
নানাজি তুমি সহ নানা নানিরা আজ থেকে তোমরা খাওয়ার আগে এবং খাওয়ার পরে সাবান দিয়া কমপক্ষে বিশ সেকেন্ড ধরে হাত ধুবে।
হ্যাঁ। হুম দিবে।
মা খালারা তোমরাও শুনো, তরকারি কাটার আগে এবং পরে ভালো কইরা সাবান দিয়া তোমার হচ্ছে হাতটাকে ধুতে হবে।
হ্যাঁ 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 দিতে হইবে।
বুঝতে পেরেছো তোমরা?
হ্যাঁ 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 ভাই, বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ
তাইলে আমাকে এখন কি করতে হবে?
সেটাও আমি তোমাকে গানে গানে করেছি, আর পারলে আমার সাথে ধরো তুমি।
হ্যাঁ হ্যাঁ কহা তাহলে।
ছোট
ও বড় সবাই আমরা হাত ধোয়ার অভ্যাস করি, হাত ধোয়ার আগে আমরা খাওয়া দাওয়া না করি।
না
হাত যদি থাকে পরিষ্কার বাড়বে না রোগ জীবাণুর হার। হাত যদি থাকে পরিষ্কার বাড়বে না রোগ জীবাণুর হার। সাবান বা হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করি সর্বজন। ভাইরে, আমরা অপরিষ্কার থাকার কারণে আমাকে শারীরিক, মানসিক, সামাজিক, অর্থনৈতিক বিভিন্ন ক্ষতির সম্মুখীন হয়ে থাকি।
হ্যাঁ না, হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ হ্যাঁ না না, এতক্ষণ ধরে আমি যেটা তোমাকে বোঝাইনু, এখন তুমি কহ কি বুঝলে?
হ্যাঁ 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 কইছি তাহলে শুন, আমি যেটা জানতে পারনু যে ছয় সময় হাত ধোয়াটা খুবই জরুরি।
কি? হ্যাঁ হ্যাঁ খুবই জরুরি।
তিন সময় আগে আর তিন সময় পরে।
তিন সময় আগে। আচ্ছা
কইতে পারিস কোন কোন তিন সময় আগে?
হ্যাঁ আগে আগে।
যেমন খাওয়ার আগে, খাওয়ার পরিবেশন করার আগে, শিশুকে খাওয়ানোর আগে।
হ্যাঁ গুড, বাহ,
পরে কোন তিন সময়?
হ্যাঁ কহ কহ।
টয়লেট ব্যবহার করার পর, শিশুকে শৌচ কাজ করানোর পর বা শিশুর মল টয়লেটে ফেলার পর, গৃহস্থলীর আবর্জনা পরিষ্কার করার পর।
হ্যাঁ গুড, হ্যাঁ গুড, হ্যাঁ যাক।
হ্যাঁ
হ্যাঁ না না, এতক্ষণে তুমি বুঝতে পেরেছো।
হ্যাঁ হ্যাঁ
চলো আজকে আল্লাহ, আজকে হানা বাড়ি যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না তাই তো করছি। হে না না ছয়
ছয় সময়ে হাত ধোয়াটা সবার জন্য প্রয়োজন।
হে নানা শোনো সকল দেশবাসী, শোনো দিয়া মন, হাত ধোয়ার অভ্যাস করি সকল জনগণ।
হে নানা ছয় সময়ে হাত ধোয়াটা সবার জন্য প্রয়োজন। হে নানা ছয় সময়ে হাত ধোয়াটা সবার জন্য প্রয়োজন।
বন্ধুরা, এতক্ষণ শুনলেন Bangladesh rural WASH for H C D প্রকল্পের কার্যক্রম কমিউনিটি রেডিওর মাধ্যমে প্রচারণামূলক অনুষ্ঠান আপনার স্বাস্থ্য বলছি। আজ শুনলেন অনুষ্ঠানটি তেইশতম পর্ব। আমাদের আজকের আলোচনার বিষয় ছিল হাত ধোয়া ব্যবস্থাপনা। আপনাদের সাথে পুরো অনুষ্ঠান জুড়েছিলাম আমি মেঘলা। এবারে আপনাদের জন্য রয়েছে কুইজ। আজকের কুইজের উত্তর দিয়ে জিতে নিন আকর্ষণীয় পুরস্কার। কুইজটি হলো, আজ আলোচনার বিষয় কি ছিল? অপশন এ, শিশুর জন্য উন্নত ওয়াশ আচরণ। অপশন বি, হাত ধোয়া ব্যবস্থাপনা। কুইজের উত্তর দিয়ে জিতে নিন আকর্ষণীয় পুরস্কার। উত্তর পাঠাতে পারবেন ফেসবুক কমেন্টে, ইমেল ও চিঠির মাধ্যমে। আমাদের কাছে ইমেল পাঠানোর ঠিকানা S M at the rate radio Mahananda dot F M. চিঠি লেখার ঠিকানা প্রযোজক আপনার স্বাস্থ্য বলছি, রেডিও মহানন্দা আটানব্বই দশমিক আট এফ এম, বেলেপুকুর, চাঁপাইনবাবগঞ্জ ছয় তিন শূন্য শূন্য। বাইশ পর্বের কুইজের উত্তর অপশন এ, নিরাপদ স্যানিটেশন ব্যবস্থাপনা। জানিয়ে দেব এই অনুষ্ঠানটি প্রযোজনা ও কারিগরি সম্পাদনায় সোনিয়া শীল, সার্বিক তত্ত্বাবধানে আলেয়া ফেরদৌস। আগামী অনুষ্ঠান শোনার আমন্ত্রণ রইল।